ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার এক ছোট ভাই আদিত্যর পাখি সেটআপে, দেখতে পাচ্ছেন পাখি। তার আগে একটু আদিত্যর কাছে ঘুরে আসি। ভাই তো কি অবস্থা তোমার? এই হাতে দুটো কি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছেন ভাই। হাতে দুটা কি দেখবেন? এই যে দেখেন মেহেদি ভাই বাগেরহাট, ঢাকার বাইরের ডেলিভারি গুলো।
আচ্ছা, ও ডেলিভারি গুলা কি আছে বক্সের ভিতর?
জি জি, এই যে এখানে এক জোড়া টিয়া পাখি আছে,
দেখি একটু ভালো হবে। ও যে টিয়া পাখি দেখা যাচ্ছে দুইটা,
আর এখানে একটা ময়না পাখি আছে। এটা আবার চলে যাবে কিন্তু অভয়নগর, নোয়াপাড়া, যশোরে।
যশোরে।
এই যে দেখেন ঢাকার বাইরের ডেলিভারি কিন্তু আমরা এই ঝুড়িতে দিই।
আচ্ছা, দুটোই দক্ষিণ অঞ্চলে, দুটোই দক্ষিণ অঞ্চলে।
হ্যাঁ হ্যাঁ, এই ঝুড়িতে দিই ঢাকার বাইরে ডেলিভারি।
এটা কি খরচ না এক্সট্রা?
না না, এক্সট্রা কোনো খরচ না, 500 টাকা যে ডেলিভারি চার্জটা দেয় এই চার্জের ভিতরে এই ঝুড়িটা পাবে ওনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে বেচা কেনা ভালোই যাচ্ছে মনে হয়।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহর রহমতে ভালোই রাখছে
আসলে অনেক সময় ঢাকার বাইরে অনেকে নিতে চায় না, ভয় পায় যে মাশাআল্লাহ আদিত্য ব্যাপারটা তো অন্যরকম, ও সবসময় পাখি পাঠিয়ে থাকে এবং যা দেখাবে তাই দিবে। ভিডিও কলে পাখি দেখে নিবে, প্রয়োজন হলে প্রবাসী ভাই যারা আছেন তারাও চাইলে নিতে পারবেন।
ভাই। প্রবাসী এক ভাইয়ের যদি রেসপন্সটা দেখাই ভাই, এরকম রেসপন্স মনে করেন যে আমার সত্যি অনেক ভালো লাগে ভাই।
তাই
জি দেখেন আমি দেখাচ্ছি, ওই জন্যই এই যে দেখেন ভাই, উনি কিন্তু
এক জোড়া এই টিয়া পাখি, ওই যে ওটা মনে হয় হলুদ কালারেরটা হবে।
পাঁচটাতে শোনাই।
আসসালামু আলাইকুম ভাইজান। ভাইয়া, আমি এর আগে আপনার থেকে অনেকবারই পাখি কালেক্ট,
মাশাআল্লাহ,
সো আমার আর দুই জোড়া পাখি লাগতো, দেওয়া যাবে ভাইজান? লাভবার্ড এক জোড়া, ঠিক আছে, আপনার অ্যাডাল্ট, আর এক জোড়া
তাহলে বোঝা যাচ্ছে বিভিন্ন পাখি তুমি অর্ডার পাচ্ছ তাহলে।
জি জি ভাই, এই যে ওনার নাম্বারটা দেখেন,
আচ্ছা আচ্ছা,
কালারেরটা হবে, অথবা
উনি কিন্তু প্রবাসী ভাই আমার।
বুঝতে পারছি মাশাআল্লাহ।
মিক্স করে দেওয়া যাবে একটা হলুদ যে।
বেচা কেনা ভালোই হচ্ছে। বা ছোট ভাই আদিত্য বিশ্বাস করছে মাশাআল্লাহ, আপনারা চাইলে বিশ্বাস করে নিতে পারবেন, টেনশন করার কিছু নেই। আর পাখি অবশ্যই ভিডিও করে দেখে নেবেন, ও যা দেখাবে সেটাই দিবে। এটা আপনার ভিডিওতে বলছি তাই না, আপনারা সামনাসামনি যখন পাখি নেবেন বা কেউ যদি ঢাকা বাইরে থেকে নেন সেক্ষেত্রে নিলে বুঝতে পারবেন।
ইনশাল্লাহ। জি
আচ্ছা, এই তো পাখি তো শুরুতে দেখলাম ময়না, এই ময়না এগুলো কিরকম কি বিস্তারিত বলো।
জি ভাই, জি জি ভাই, ময়না কিন্তু ভাই অনেক জায়গার ময়না আছে, আমি হ্যাঁ একবারে পাওয়া যায় না বললে চলে সিজন।
ময়না তো আমি তো জানি সিজন শেষের দিকে একদম পাওয়া যায় না বললে চলে।
আর এই সপ্তাহখানিকটা আমার কাছেও পাবেন, তারপরে কিন্তু আমার কাছেও নাও পাইতে পারেন, ঠিক আছে?
আচ্ছা,
কারণ পাখি এখন সত্যি কথা বলতে কি পাখির ইয়াটা শেষ হয়ে গেছে ভাই, সিজন শেষের দিকে পাখি পাওয়া যাচ্ছে না, তার জন্য আমার কাছে দুইটা আছে, যদি কেউ নিতে চায় নিতে পারবে অনলি ৫,৫০০ টাকা করে পার পিস, ৫,৫০০ টাকা।
সিজন শেষের দিকে দুইটা না পার পিস?
আপনার চ্যানেল থেকে আমি ৫,২০০ করে কিন্তু বিক্রি করছি, এখন যেহেতু সিজন শেষ, হ্যাঁ দাম বেশি, তার জন্য ৫,৫০০।
আচ্ছা, আগে দাম বেশি পড়ে।
কিন্তু আমি বলে দিছি যে আগের ভিডিওতে যে রকি ভাই আপনার চ্যানেলে কিন্তু ধামাক্কা থাকবে, তো এটার ভিতরে ধামাক্কা থাকবে ভাই লাস্টে, হ্যাঁ শেষের দিকে।
হ্যাঁ হ্যাঁ, শেষে। আচ্ছা, এগুলো বয়স কিরকম কি সেটা বলো,
এটা বয়স হচ্ছে
বের করে দেখলে আরো ভালো হয়।
এই যে দেখেন
আচ্ছা মাশাআল্লাহ, ঠোঁটটা দেখেন ভিউয়ার্স ভালোভাবে, চমৎকার ঠোঁটের কালার, পাটা আরো চমৎকার।
পাটা দেখান, পাটা দেখান ভিউয়ার্সকে।
কি কি খাওয়াচ্ছ আদিত্য এখন?
এখন শুধু ময়নার ছাতু খাওয়াচ্ছি, পরবর্তীতে ভাত, পরে হচ্ছে যে কোনো ফল ফ্রুট দিতে পারবে, নরম জাতীয় যে খাবারগুলো আছে ওইগুলো দিতে পারবে, ম্যাজিক বল দিতে পারবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এখন দেখেন ও কিন্তু খাবারের জন্য ফুল অ্যাক্টিভ, দেখছেন আঙ্গুল দিলে কিন্তু খাই ফেলতেছে।
ওরে বাবা বাবা, রাক্ষসের মতো।
জি জি মাশাআল্লাহ বলতে হবে ভাই, খাওয়ানোর জন্য তো এরা যত বেশি ভালো মানে ছাতুটা খাওয়াবে তত শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
হ্যাঁ,
এটা ফিটনেসটা দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ফিটনেসটা দেখেন ভাই, মাশাআল্লাহ চমৎকার কিন্তু ভাই।
বুকেরটা একটু দেখি, ফিটনেস দেখতে গেলে আগে বুক দেখতে হবে। ওরে বাবা, আমি তো ধরে দেখি নিজে হাতে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন
ভাই 2 কেজি, 2 কেজি ভাই।
একদম মাংস কিন্তু গুজু গুজু করছে ভিউয়ার্স, চমৎকার।
এগুলা পাখির মেইনটেনেন্স জানতে হবে ভাই।
আচ্ছা, এখানে কি ছেলে মেয়ে আছে?
জি ছেলে মেয়ে আছে, ওই যে ওইটা যে ডাক্তার ভাইয়া ওটা হচ্ছে ছেলে, আর এটা বের করে দেখাইলে তো এটা আবার ওরাও জানে একটু।
ওটা একটু বের করে দেখো, সমস্যা নাই, হাতে রেখে দেখো।
এই যে দেখেন
মাশাআল্লাহ, চমৎকার।
ভাই, আমি চমৎকার পাখি ছাড়া কালেক্ট করি না, আপনি জানেন যে আমার কাছে সবসময় ধামাকা থাকবে এবং ভালো ভালো পাখি ইনশাল্লাহ দিব।
আচ্ছা, তোমার এখন দাম হচ্ছে ৫,৫০০ টাকা পার পিস, জোড়া নিলে ১১,০০০ টাকা।
জি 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 11,000 টাকা, কিন্তু এটা কিন্তু ধামাকা আছে ভাই আপনার জন্য।
আচ্ছা ঠিক, ধামাকাটা শেষে যেহেতু শেষেই তুমি বলবা।
হ্যাঁ
আর নিচের দিকে আসে একটু, মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স রিং নেক টিয়া,
ভাই বেস্ট সেলার ভাই, বেস্ট সেলার এটা।
Indian ring neck টিয়া। আচ্ছা আদিত্য, আগেও তো অনেকগুলো ছিল, ওগুলো সব বিক্রি হয়ে গেছে?
জি জি বিক্রি হয়েছে ভাই।
মাশাআল্লাহ,
ভাই আল্লাহর রহমতে আদিত্যর পাখি থাকে না ভাই।
এরকমটাই চাই। তো এটা কিরকম কি বয়স?
কারণ এটার বয়স হচ্ছে ভাই 4 মাস।
৪ মাস।
যারা ট্যাম করাইতে নিতে চায়, কথা বলা শিখাইতে নিতে চায়, যদি কথা মনে করেন ওরা একটু সময় দেয়, এটার পিছনে সময় দিতে হবে ভাইয়া।
আচ্ছা, কথা বলানো তো ইজি হবে টেম করার থেকে।
জি জি
আর এগুলো প্রাইস কিরকম পড়বে?
এগুলা প্রাইস 4,000 টাকা করে, কিন্তু ধামাক্কা আছে ভাই এটার তো
ধামাকা ৪,০০০ টাকা করে চাওয়া হচ্ছে জোড়া আর কি। বয়স কিরকম এখন?
4 মাস।
৪ মাস। আর কি কি খাওয়াচ্ছে এখন?
এখন ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা,
আচ্ছা, তো এগুলা কি তোমার মেল ফিমেল কি বোঝা যায় এখন?
আপেল, জি 100% মেল ফিমেল কনফার্ম আছে দেখেন।
কনফার্ম আছে না?
জি জি
আচ্ছা ভিউয়ার্স চাইলে জোড়াও নিতে পারবেন, সিঙ্গেলও তো নিতে পারবেন।
সিঙ্গেলও নিতে পারবে যে যেটা চায়।
মাশাআল্লাহ, চমৎকার সুযোগ আছে, সিঙ্গেল চাইলে নিতে পারবেন, আর জোড়া চাইলে জোড়া নিতে পারবেন। সিঙ্গেল তো ২,০০০, জোড়া নিলে ৪,০০০।
জি জি ভাই আপনার চ্যানেল থেকে আসলে অনলি 3800 টাকা জোড়া। আগের ভিডিওতে যা বলছি তাই এই ভিডিওতে দিয়েছি, অনলি 3800 টাকা ভাই আপনার ভিডিও থেকে।
৩৮০০ টাকা জোড়া।
ভিডিও অবশ্যই ভিডিও ক্লিপ দিতে হবে বা একটা স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনার ভিডিওর জন্য 3800 টাকা, অন্য সবার ভিডিওতে 4500 করে দেওয়া আছে।
আচ্ছা, আমার চ্যানেল থেকে যারা আসবেন দর্শক বা কাস্টমার, তাদের হচ্ছে এই টিয়া পাখির জোড়া ৪ মাস বয়স, জোড়া নিলে ফিক্সড প্রাইস ৩৮০০ টাকা, ২০০ টাকা ডিসকাউন্ট করে দিয়েছে আদিত্য। আর এগুলো একই দাম পড়বে, দুটা কিন্তু একই বয়স, একই পাখি, দুটা জোড়া,
সেম প্রাইস ভাই, সেম প্রাইস সেম পাখি ভাই। লেসটা দেখেন মাশাআল্লাহ কত বড়।
ফ্রেশ পাখি, একদম একদম ফ্রেশ পাখি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আর একটু ময়নার দিকে আবার আসি, ময়নারটা একটু বলে দাও তো আমাকে।
ময়না হচ্ছে ৫,৫০০ টাকা না ভাই, আপনার চ্যানেল থেকে আসলে ৫,২০০ টাকা পার পিস।
যাক, আগের দাম ফিরে আসলো, মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো।
সিজন শেষে কিন্তু ভাই, এই সিজনে কিন্তু পাখির দাম হওয়া দরকার ছিল ৬,০০০।
হ্যাঁ হ্যাঁ, এটা
এই পাখিগুলো কিন্তু অন্য সব জায়গায় ৬,০০০ থেকে ৬,৫০০ টাকা বিক্রি করে ভাই।
হ্যাঁ
পাখির সাইজটা দেখেন।
দেখতে পাচ্ছেন পাখিগুলো আমি একটু ধরে উপরে রাখি, পাশাপাশি দুইটা দেখলে খুব ভালো লাগবে। এটা হচ্ছে আপনাদের জন্য মাত্র ৫,২০০ টাকা, আর জোড়া নিলে ১০,৪০০ টাকা।
জি জি জি
কোনো রকম দামাদামি করার সুযোগ নেই, কিন্তু অনেক কাস্টমার একটু দামাদামি করতে অভ্যস্ত, এখানে দামাদামি করার সুযোগ নেই।
জি, ফিক্সড প্রাইস ভাই।
যাদের লাগবে সরাসরি আদিত্যর যে ভিডিওতে দেখছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আদিত্যর নাম্বার যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কি আছে?
ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব আছে ভাই।
সব আছে না?
জি, আর এটাতেই নগদ, এটাতেই বিকাশ। যারা ঢাকার বাইরে থেকে পাখিগুলো নিতে চায়, অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করে ভাই বিকাশ কোনটা নগদ কোনটা।
আচ্ছা,
আমি এই ভিডিওতেই বলে দিই যে এই যে নাম্বারটা দেওয়া আছে বিকাশ নগদ দোনটা এইটার ভিতরেই আছে, আপনার চাইলে এটার ভিতরে টাকা পাঠাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
টাকা পাঠায় আমাকে খালি জাস্ট আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, একদিনের ভিতরে আমি আপনার ডেলিভারিটা দিয়ে দিব।
আচ্ছা, মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। আচ্ছা, এটা হচ্ছে আপনার ৫,২০০ টাকা পার পিস, জোড়া নিলে ১০,৪০০ টাকা ফিক্সড প্রাইস। আর নিচে যে রিংনেক বেবি আছে ৪ মাস বয়সী, এগুলো হচ্ছে আপনার মাত্র ৩৮০০ টাকা, মানে ৩,৮০০ টাকা জোড়া ফিক্সড প্রাইস।
৩৮০০ টাকা
আর সিঙ্গেল নিলে কত পড়বে?
সিঙ্গেল নিলে ভাইয়া ২,০০০ টাকা ভাইয়া।
সিঙ্গেল নিলে ২,০০০। তো জোড়া নেওয়ার চেষ্টা করুন, ১০০ টাকার জন্য আশা করি আটকাবে না, জোড়া নিয়ে বেটার। যেহেতু মেল ফিমেল একটা আন্দাজ মতো কনফার্ম করে দিচ্ছে, তো আপনারা চাইলে জোড়া নিতে পারেন, তাই তো?
জি ভাই।
ডেলিভারি সিস্টেমটা বলে দিন।
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে ৩০০ টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা,
আমি মনে করি ঢাকার ভিতরে যারা আছে তারা আইসা দেখে শুনে নিয়ে গেলে বেটার।
এটা সবচেয়ে ভালো,
জি, আর যদি আমার পাঠাইতে তাহলে ৩০০ টাকা ডেলিভারি চার্জ, আর ফুল টাকাটা ঢাকার ভিতরে এখন পেমেন্টের সিস্টেম করে দিচ্ছি ভাই, ফুল টাকাটা ঢাকার ভিতরে পেমেন্ট করে দিতে হবে।
আগে পেমেন্ট করতে হবে।
জি, আগে পেমেন্ট করতে হবে। আগে তো ক্যাশ অন ডেলিভারি ছিল, তো এরকম নিয়ে অনেকেই মনে করেন পাখি ইয়া করে, তো এখন যদি আপনারা যদি আইসে নিয়ে যেতে পারেন, হ্যাঁ হয়রানি করে, তো আপনারা যদি আইসে নিয়ে যেতে চান তাহলে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, হয়রানি করছে আর কি।
আর যদি আমি পাঠাইতে তাহলে আমাকে ফুল টাকাটা ৩০০ টাকা ডেলিভারি চার্জ এবং কি পাখির টাকা ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে, তারপর আমরা পাখি পাঠিয়ে দিব।
আচ্ছা, ঢাকার বাইরে সিস্টেমটা বল একটু, ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম
আর ঢাকার বাইরে হচ্ছে ৫০০ টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটাই পেমেন্ট, ৫০০ টাকা ডেলিভারি চার্জ ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা একদিনের ভিতরে ইনশাল্লাহ পাখি পাঠিয়ে দিব বাসের মাধ্যমে।
কিভাবে পাঠাবো? ঢাকার বাইরে বাসে,
আমরা যে কোনো বাস আছে, ধর নাবিল আছে, হানিফ আছে, শ্যামলী আছে, এনা আছে।
যেসব ডিস্ট্রিক্টে যেসব বাস চলে আর কি।
জি জি, আপনার বাস স্ট্যান্ড থেকে এই পাখিগুলো রিসিভ করতে হবে। আপনার ফোন নাম্বার আমরা এই যে এভাবে বক্সের উপরে লিখে দিব ভাই,
আচ্ছা, একটু বক্স আবার দেখে রাখি।
এই যে বক্সের উপরে এভাবে নাম,
এরকম বক্সে করে কিন্তু আদিত্য পাখি দিবে আপনাদের সবাইকে, এই বক্সের জন্য কোনো টাকা দিতে হবে না।
জি, কোনো টাকা লাগবে না, এটা আপনার ভিডিওর জন্য না, ঢাকার বাইরে আমার সেফটির জন্য ভাই।
আচ্ছা এই আচ্ছা, আর বক্স একটু বলে রাখি, বক্স কিন্তু সব ফুটা আছে, সুন্দরভাবে বাতাস পাস হতে পারবে এবং সাইড থেকে কয়েকটা বড় ফোকা করা আছে, এটা হ্যান্ডেলের জন্য, ধরার জন্য আসলে মাশাআল্লাহ।
ভাই যেহেতু মনে করেন
এভাবে পাখি দিলে আমার মনে হয় না পাখি কোনো সমস্যা হবে।
যেহেতু ভাই আমার ঢাকার বাইরে হাতে যাওয়া পর্যন্ত সম্পূর্ণ রিস্কটা হচ্ছে আমার, ঠিক আছে, সেক্ষেত্রে আমি এই বক্সটা দিই, কারণ এটা যদি পাখিটা যদি উড়ে যায় বা কোনো সমস্যা হয় তখন তো আমারই দিতে হবে, তার জন্য আমার সেফটির জন্য এই বক্সগুলো আমি দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অবশ্যই। আচ্ছা ঠিক আছে আদিত্য, আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।